Hello viewers, welcome to my YouTube channel Rakib Kitchen Vlog two eight. দেখো আমি এখানে বানিয়ে নিয়েছি বিফ ভুনা। এরকম বা বিফ ভুনা বানানোর জন্য তোমাদেরকে আমার পুরো ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। তো দেখে নাও আমি কিভাবে এখানে বিফ ভুনা বানাচ্ছি। প্রথমে আমি এখানে এক কিলো পরিমাণ নিয়ে নিয়েছি মাংস। দেখো মাংসটাকে আমি এরকম টুংটুং করে কেটে নিয়েছি এবং মাংসটাকে আমি ক্লিন ওয়াশ করে নিয়েছি। এবার আমি গ্যাসের চুলো অন করে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দেবো। কড়া গরম হতে দিয়ে দেবো এক কাপ পরিমাণ তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। গোটা মশলার মধ্যে এখানে আছে দালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, আছে গোলাপ ফুলের পাপড়ি, জায়ফল, জয়িত্রীর ফুল এবং চার থেকে ছটা গোলমরিচের দানা। তো এটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে পেঁয়াজটাকে সোনালি করে নিতে হবে। আমি এখানে পেঁয়াজটাকে সোনালি করে ভেজে নেব। একটু হাতে সময় নিয়ে আমাকে পেঁয়াজটা ভেজে নিতে হবে। দেখো আমাদের এখানে পেঁয়াজটা প্রায় অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে এক চামচ আদা, এক চামচ রসুন বেটে রেখেছিলাম, ওটাই আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে তেলের মধ্যে পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটাকে কষিয়ে নেব। দেখো এখানে আমাদের আদা রসুনটা পেঁয়াজের সাথে বেশ ভালো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাংস। মাংসটা দিয়ে আমি লাকড়ির সাহায্যে মাংসটাকে পেঁয়াজ আর আদা রসুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। লাকড়ির সাহায্যে আমি খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে আদা রসুনের সঙ্গে মাংসটাকে মিশিয়ে নিয়েছি। এখানে আমাদের মাংসটা বেশ ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু কাঁচা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। প্রথমে আমি তিনটে পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন আমি একটা পেঁয়াজ কাঁচা দিলাম।
পেঁয়াজটাও মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো কিছু শুকনো মশলা। শুকনো মশলার মধ্যে আছে এখানে এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরে ধনের গুঁড়ো আর এক চামচ নুন। ভালো করে মশলাটাকে আমি মাংসের সঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে হলুদ ইউজ করছি না, মাংসের ভুনাতে হলুদ ইউজ না করলেও চলে, তাই জন্য আমি এখানে হলুদের গুঁড়ো ইউজ করছি না। তোমরা চাইলে সামান্য পরিমাণ দিতে পারো, কিন্তু না দিলেই বেশি ভালো হয়। দিয়ে দেবো আমি ছোটো বাটির এক বাটি পরিমাণ দই। টক দইটাকে আমি ফাটিয়ে রেখেছিলাম, ওটাই আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দইটা দিয়ে মাংসের সঙ্গে দইটাকে ভালো করে লাকড়ির সাহায্যে এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যালেঞ্জে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্টে জানিও নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও। দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দিলাম এক বাটি জল। জলটা দিয়ে আমি ভালোভাবে মাংসের সঙ্গে জলটাকে এইভাবে মিশিয়ে নেব। এবার আমি কড়ার ঢাকনাটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে মাংসটাকে সিদ্ধ করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক প্লেট পরিমাণ মটরশুঁটি। কাঁচা লঙ্কা মটরশুঁটিটাকেও মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কড়ার ঢাকনাটা চাপা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মাংসটাকে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো এখানে যতটুকু জল ছিল সেই জলটুকু টেনে গিয়েছে, মাংসটা বেশ ভালোই অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখানে আরও এক গ্লাস জল দেবো, যেহেতু এটা বিফ সিদ্ধ হতে একটু দেরি হয়, আমি এখানে আরও এক গ্লাস জল অ্যাড করব।
দেখো মাংসটা কি সুন্দরভাবে কষানো হয়েছে। দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। জলটা দিয়ে ভালোভাবে লাকড়ির সঙ্গে জলটার সঙ্গে মাংসটাকে মিশিয়ে নেব। দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও আমি লাকড়িতে ভালো করে গরম মশলাটাকে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের চুলোটাকে লো করে কড়ার ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে তিরিশ মিনিট সিদ্ধ করে নেব। তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখো এখানে যে জলটুকু দিয়েছিলাম অনেকটাই শুকিয়ে গিয়েছে, মাংসটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমাদের মাংসের ভুনাটা প্রায় অনেকটাই রেডি হয়ে এসেছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি আমার চ্যালেঞ্জে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যালেঞ্জটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে পাশে থাকো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখো কত সুন্দর একটা লোভনীয় রেসিপি বিফ ভুনা। এটা তোমরা গরম ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে, জালি পরোটার সঙ্গে, নান পরোটার সঙ্গে, নান পুরির সঙ্গে, পুরি, লুচি যেগুলোর সঙ্গে চাইবে সেগুলোর সঙ্গে তোমরা এটা ব্যবহার করতে পারো, খেতে পারো। ভীষণ টেস্টি। একবার আমার কথা শুনে তোমরা এরকমভাবে আমি যেভাবে বানিয়েছি ওইভাবে বানিয়ে ট্রাই করে দেখো, টেস্টের গ্যারান্টি আমি নিচ্ছি। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, আল্লাহ।